হ্যালো বন্ধুরা, beauty tips Sangeeta চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব টমেটো কিভাবে লাগানো যায় এবং এইভাবে যদি লাগাতে পারো তোমরা, তাহলে কিন্তু মুখের যে কোনো সানট্যান বা বলতে পারো যাদের খুব বলিরেখা পড়ে গেছে, মেচেদা পড়ে গেছে, তারা কিন্তু খুব উপকার পাবে এই ফেস প্যাকটা, এইটুকুই বলতে পারি। তো চলো বন্ধুরা, যাদের স্কিনে খুব মেচেদা ভরে গেছে এবং সানট্যান ভরে গেছে, তারা এই গরমে টমেটো এভাবে লাগাও, দেখবে ম্যাজিকের মতো কিন্তু রেজাল্ট পাবে তোমরা প্রথম দিন অ্যাপ্লাই করেই। তো চলো বন্ধুরা, স্কিনকে উজ্জ্বল ফর্সা রাখতে তোমরা এই ফেস প্যাকটা অবশ্যই ব্যবহার করো। তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে টমেটো। এখন কিন্তু বাজারে খুব ভালোভাবে টমেটো পাওয়া যায় এবং খুব কম দামে। টমেটোতে প্রচুর ভিটামিন সি থাকে, এটা কিন্তু আমাদের ওপেন পোর্স দূর করে, ত্বককে চকচকে ঝকঝকে বানায়। তার সাথে সাথে যদি স্কিনে কোনো দাগ স্পট থাকে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি তুলে দিতে সাহায্য করে এই টমেটো। তো আমি এখানে হাফ টমেটো নিয়ে নিলাম। টমেটোটা নিয়ে একটু গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিলে ইজিলি রস বেরিয়ে আসবে। এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কাঁচা দুধ বা জ্বালানো দুধ, যার কাছে যেটা আছে। মিল্ক কিন্তু খুব ভালো স্কিন হোয়াইটনিংয়ের জন্য, ত্বক ফর্সার জন্য, তার সাথে সাথে আমাদের মুখের এজিং আটকায় এবং স্কিনকে টান টান রাখে। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু ত্বককে ভালোভাবে এক্সফোলিয়েট করে, আর এটা কিন্তু স্ক্রাব এত ভালোভাবে করে চালের গুঁড়ো যে স্কিনটা তোমরা যখনই অ্যাপ্লাই করবে দেখবে যে মুখ কতটা ক্লিন এবং মানে হাত দিয়ে ধরলেই বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়ে গেছে ভেতর থেকে। এটা মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ চামচ গোলাপ জল দিয়ে দেবে। গোলাপ জল কিন্তু গরমকালের জন্য আমাদের ত্বকে টোনিং করে খুব ভালো, টোনারের কাজ করে। টোনার কিন্তু স্কিনকে সফট রাখবে, স্মুথ রাখবে এবং একটা স্কিনকে খুব ভালো গ্লোয়িং দেবে। তো দেখো, এটা মিশিয়ে নিলেই কিন্তু স্কিনে লাগানোর জন্য তৈরি।